শুরু করার আগে তো আমার দুটো বিস্কুট ঝুটি পায়রা দেখাচ্ছি, দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পায়রা জোড়া খুবই শখের এক জোড়া বিস্কুট ঝুটি, দুটোরই নিচে বাজির পায়রা, লাইট বিস্কুট ঝুটি, খেরি পা দুটোরই। এক জোড়া কালপেটি স্টাইলের এক জোড়া পায়রা দেখুন, কালপেটিয়া যেরকম ল্যাজ বাঁধানো থাকে দুটোরই কিন্তু একই রকম ল্যাজ বাঁধানো, নর মাদি, সামনেরটা মাদি পিছনেরটা নর, নিচে বাজির পায়রা। মাদিটার পর সেটিং নেই, নতুবা মাদিটারও কিন্তু বাজি দেখিয়ে দিতাম। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন শুধু, যেমন পায়রা নিচে বাজি হবে তেমন উড়া হবে পায়রা জোড়া, ঠিক আছে। দেখুন অনেকটা একই কালার। তো দেখে নিন ল্যাজটা পুরো গুছিয়ে কালো, ঠিক আছে। এই হচ্ছে মাদি পায়রাটা, পরটা সেটিং নেই, এটাও ভালো বাজির পায়রা, মাদি পায়রা। ওরই জোড়া নটটা এবার দেখাবো, দেখবেন লেজটা দুটোরই কিন্তু বাঁধানো একদম। এই হচ্ছে নর পায়রাটা দেখুন, এটারও সেম কিন্তু লেজ বাঁধানো, আর এটার কিন্তু খুব সুন্দর বাজি, বাজিটাও আপনাদের শখ করে দেবো। দেখুন দাঁড়ানোর স্টাইল দেখুন পায়রা, খুব সুন্দর কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজে যায়। দেখুন এই যে শীষে উঠে যাচ্ছে, একটা দুটো করে বাজি করছে আর পুরো শীষে উঠে যাচ্ছে, কারণ দড়ি বেঁধে সবসময় পায়রা ভালো খেলতে চায় না, তাই একটা দুটো করে বাজি করছে। এই যতবার ছাড়বো ততবারই কিন্তু একই রকম বাজি। এই যে দেখুন, এই যে খেললো, খেলে বসে গেল। তো বন্ধুরা আর এক সেট পায়রা আপনাদের শখ করে দিই। দেখুন এটা একদম সাদা সবুজ হলুদ চোখো মাদি, এটাও হলুদ চোখো নর, লাল মুশকি নর। পায়রা কিন্তু দুটো ল্যাজ সাদা রয়েছে, আর এরকম গায়ের কালারটা দেখে নিন, এটাও হলুদ চোখের মধ্যে, ঠিক আছে। পায়রার পাঞ্জাটা দেখুন শুধু, এটা একদম শীষে বাজি হবে পায়রাটা, ঠিক আছে। নর পায়রা দেখতেই পাচ্ছেন, দুটোই হলুদ চোখের মধ্যে, খুবই পুরনো ব্লাড লাইনের পায়রা এটা, নর পায়রা। এটাও কিন্তু নিচে বাজির পায়রা, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি হবে। পায়রাটার বাজি দেখিয়ে দেবো, এই যে ঝড় তোলা বাজি একদম, এই যে কতগুলো বাজি করলো দেখতেই পারলেন। মাদি পায়রাটা কিন্তু খুব বেকায়দা বাজি, ঠিক আছে। আর এক সেট দেখুন পুরো সাদা সবুজের মধ্যে, নর মাদি কনফার্ম রয়েছে। দেখুন দুটো পায়রা কিন্তু খুবই সুন্দর বাজি, ঠিক আছে। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর, এক জোড়া পায়রা একদম লাইট কালারের মধ্যে, ঠিক আছে। দুটো পায়রাই দেখুন নর মাদি, বাজি দেখিয়ে দেবো। এই যে দেখুন, এই যে বাজি করছে, একদম এক হাত হাইট থেকেই বাজি পায়রাটার, ঠিক আছে। যতবারই তুলবো ততবারই কিন্তু বাজি হবে। আহ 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 এটা হলো নর পায়রাটা, নর পায়রাটার বাজি দেখাবো। দেখুন দাঁড়ানো বাজি, দেখুন দেখুন কেমন দাঁড়াচ্ছে আর বাজি করছে। তিনটে হলো, চারটে, পাঁচটা, পাঁচটা বাজি করে পুরো পেঁচিয়ে গেছে কিন্তু, দেখুন পুরো প্যাচ খেয়ে গেছে, না তো আরও বাজি ছিল পায়রাটার, ঠিক আছে? দেখুন পুরো পেঁচিয়ে গেছে। তো দেখুন পেঁচানোর ভাব দেখুন, ওই পায়রাটা কিন্তু আর 7-8টা করে এরকম দাঁড়িয়েই বাজি করে, ঠিক আছে? দেখে নিলেন নর্মালি দুটোরই খেলা। একটা সিঙ্গেলই নর পায়রা দেখুন সাদা চোখের মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি বাজি কিন্তু পায়রাটার, ঠিক আছে? দেখুন নর পায়রা, এটা সিঙ্গেলই আছে, এটা সেলের জন্য থাকবে। বাজিটা দেখুন শুধু। তো ছেড়ে দিলাম পায়রাটা, এবারে বাজিটা দেখাবো। চলো বাজিটা দেখলেন, বাড়ি বাজি। কাগজি, এটা চোখ সাদা কাগজি বলা চলে না, যেহেতু চোখ সাদা আছে, পায়ে ফেদারের মধ্যে ফেদার দেখুন, সামনেটা মাদি পেছনটা নর, খুব সুন্দর দুটো কালারের পায়রা, পায়রা দুটোর বাজি দেখি। তো এই যে মাদি পায়রাটার কাটিং দেখুন, খুব সুন্দর কালার। এবার ওটা বাজি দেখাবো, কিন্তু বাজি এটা দেখুন, নর পায়রাটা দেখুন, পিঠ থাপা নর, ল্যাসটা কিন্তু পুরোটাই সাদা। এই হচ্ছে নরের গেট আপটা, আইস কোয়ালিটি দেখিয়ে দিই। দেখুন পায়ে ফেদার আছে।
হুম।
তো বন্ধুরা 4 পিস পায়রা একসাথে দেখিয়ে দিচ্ছি। এই দুটো পুরো সেটিং জোড়া, একটা বিস্কুট মাদি আর এই যে লাইট ফ্যাশন নর, দুটোরই চোখ সাদা দেখে নিন, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির বাজি, সাদা, আর এই যে লাল মুশকি মাদি, ঠিক আছে? এই দুটো কিন্তু জোড়ার পায়রা, দেখে নিন। এবার একটা একটা করে বাজি দেখিয়ে দেবো। দেখুন তো এই মাদিটার এবার বাজি দেখাবো। পায়রাটা পেঁচিয়ে আছে, তারপরেও দেখুন বাজি করছে। এই যে জোড়ার পায়াটা দেখুন, ফ্যাসা চোখ সাদা অনেকেই চান, এটারও কিন্তু খুব সুন্দর বাজি, এটারও বাজি কিন্তু এবার দেখিয়ে দেবো। তো একটা বাজি করেছে, যার কারণ ডানা কিন্তু পুরো সেটিং নেই, ঠিক আছে? কিন্তু যতবারই ছাড়বো ততবারই বাজি করবে। এই যে দেখুন, এবার শ্বেত কাগজিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাজি বাজি দেখিয়ে দেবো। বাজির অ্যাক্টিংটা দেখুন, জোড়ার মাদি, এরপর সেটিং করা নেই, ঠিক আছে? এটাও ভালো খেলা হবে মাদিটা। নটটা তো দেখিয়ে দিলাম বাজি কেমন, এটা যেমন স্ট্যান্ডার্ড খেলা তেমন ওরা হবে দুটো পায়রারই। তো বালির কালার ভাইব্রেশন দেখুন, দুটোরই কিন্তু সাদা চোখ, অনেকেই সাদা চোখের মধ্যে বালি পাউডার চান। সেটিং জোড়া, দুটোরই কালো বর্ডার দেখে নিন। পায়রাগুলো সাইজে খুবই সুন্দর, এই যে ডাক করছে দেখুন, একদম সেটিং জোড়া, ঠিক আছে? দেখে নিন, দুটো পায়রাই নিচে বাজির পায়রা, ডাকটা দেখে নিন কতটা অ্যাক্টিভ দেখুন পায়রা জোড়া, ঠিক আছে? এবার বাজি দেখিয়ে দেবো। তো মাদি পায়রাটার এবার কিন্তু বাজি দেখিয়ে দেবো, এই যে একদম হাতে বাজি টাইপেরই, ঠিক আছে? দেখে নিলেন।